রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদেরকে উপহার স্বরূপ দিয়েছে জগন্নাথ মন্দির, যেটা দীঘাতে স্নান করতে এলেই আমরা উপভোগ করতে পারবো জগন্নাথ। এটা থেকে একবার মন্দিরের ভিউটা আরও একবার দেখো, কেন মন্দির মানেই মন্দিরের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মন্দিরটাকে দেখতে ভালো লাগে, সেটাই তোমাদের সঙ্গে। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং, আর একটা ফ্রেশ নিউ ব্লগে সবাইকে welcome. আর আজকে হলো হচ্ছে যে দীঘাতে আমরা তিন দিন রয়েছে, আজকে বুধবারের সকাল। এই বুধবারের সকালে এখন বেরিয়ে পড়েছি, যাবো জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের রাস্তায় প্রায় হেঁটে চলেছি, এখন সামনের দিকে জগন্নাথ মন্দির রয়েছে, এই সাইডের দিকে এখন হেঁটে যাবো। আর সকালে ভিউটা দেখো কিন্তু সেই লাগছে। যে কথা বলতে প্রথমে মনে করছে সেটা হচ্ছে যে মানুষ ওখানে এখন ল্যাপটপ হয়ে গেছে, মানুষ হচ্ছে ব্লগ ভিডিও দেখতে চায় না। আর এখন চলে এসেছি জগন্নাথ মন্দিরের ঠিক সাইডে, মানে ডান সাইডে। আর ডান সাইডে বাদ থেকে ভিউটা একবার দেখো কেমন লাগছে, ভিউটা কিন্তু সেই লাগছে জগন্নাথ মন্দিরে, অসাধারণ। এইটা জগন্নাথ মন্দিরের রাস্তা, মানে ফুটপাত করেছে, আর এইটা হচ্ছে যে বাইপাস রাস্তা একটা দীঘা থেকে বেরিয়ে গেছে। চলো পুরোপুরি তোমাদের সঙ্গে তো ব্লগটা শেয়ার করবো। জানি না এখন মানুষ কিন্তু ব্লগ দেখতে আর পছন্দ করে না, মানুষ একটু ল্যাপথর হয়ে গেছে, মানে কী টাইপের ব্লগ দেখবে বা কি কিছু এরকম কেউ কিছু কমেন্ট করে না, কিন্তু ব্লগটা দেখতেই চায় না। তাই জন্য ব্লগ এখন কন্টিনিউ করি না। ফেসবুকে সবসময়ের জন্য শর্ট ভিডিও আপলোড হয়, সবসময়ের জন্য শর্ট ভিডিও কিন্তু আপলোড করতে থাকি। আর এই দেখো দেখো এখানে জগন্নাথ মন্দিরের যে গেট আছে, গেটটা তো অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো। আর কিন্তু এই সাইড থেকে যে মন্দিরটা, মন্দিরটা কিন্তু অসাধারণ লাগে দিনের বেলা। করবো আর যাবো জগন্নাথ মন্দিরের গেটটা দেখো সেই লাগছে, আর গেটটা কিন্তু সেই অসাধারণ একটা গেট করেছে। আর এই দিকে হচ্ছে যে চৈতন্য দ্বার বলে যে গেটটা রয়েছে, এই সাইডটার দিকে রয়েছে, ঠিক মন্দিরের গেটের ঠিক হচ্ছে যে মন্দিরের গেটের ঠিক হচ্ছে যে বাঁ দিকে রয়েছে, আর পিছনে রয়েছে আমাদের মন্দিরের গেট। চলো অবশ্যই তো। আর এখানে একটাই যেটা নিয়ম, তোমাদেরকে নিয়ম একটা বলেই, এখানে জুতো খুলে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে, সবাইকে এক এক এখানে জুতো খুলতে হবে, জুতো খুলে দিয়ে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। আর এখন রয়েছে তো মন্দিরের গেটের ভেতর, যে পিছন সাইড আমার গেট, আর গেটের ভিউটা ভিতর থেকে তোমাদেরকে এবার দেখাই। দেখো মন্দিরের গেটটা কেমন লাগছে, দেখো গেটটা কিন্তু সেই অসাধারণ বানিয়েছে। আর দু সাইডে কিন্তু বসার প্লেস রয়েছে, আর মন্দিরের গেটটা সেরা লাগছে, সেরা, কি বলবো আর। আর এইখানে যাওয়ার রাস্তাটা তোমাদেরকে দেখাই, দেখো যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে। এখন সকাল টাইম, তাই জন্য সবাই যারা কাজ করছে, মন্দিরে যারা সাফাই কর্মী রয়েছে। আর এইটা হচ্ছে যাওয়ার রাস্তা, দু সাইডটা দেখো কত সুন্দরভাবে, মানে অনেক বড় গার্ডেনও রয়েছে এই সাইডে, দু সাইডে, এই সাইডে। মন্দিরে আসা মানে শুধু মন্দিরের কথাই বলতে হবে, এছাড়া আর কিছু বলারই নেই। চলো মন্দিরের ভিতর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অনেক লোক সকাল সকাল চলে এসেছে কিন্তু এই মন্দিরের ভেতর। মন্দিরের আরও একটা সাইড থেকে মন্দিরের ভিউটা একবার দেখাই, চলো দেখাচ্ছি। দেখো এইখানে এখন দাঁড়িয়ে আছি, আর এক সাইড থেকে এইখানে এই যে জায়গাগুলো আছে, এগুলো হচ্ছে যে লাইটিংয়ের প্রদীপ করা আছে, এখানে ছটা আছে, এই সাইডে দুটো তিনটে আছে, এই সাইডে তিনটে আছে। এগুলো কিন্তু সন্ধেবেলা করে পুরো লাইট জ্বলে। আর সন্ধেবেলার ব্লকে হয়তো তোমরা দেখেছো। আর এখন যেটা দেখে দিচ্ছি এইখানে এই তিনটে দিনে রয়েছে, আর পিছন সাইডে আমার তিনটে রয়েছে। আর এই সাইডে থেকে একবার মন্দিরের ভিউটা আরও একবার দেখো, কেন মন্দির মানেই মন্দিরের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মন্দিরটাকে দেখতে ভালো লাগে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। আর চলো আজকের ভিতর তো অবশ্যই যাবো, ভিতর তো জগন্নাথকে তোমাদের সঙ্গে দর্শনও করাবো। মন্দিরে এসেছে মানে পুজো তো দিতেই হবে। পুজো দিতে গিয়ে দেখলাম যেখানে পঞ্চাশ টাকা ডালি রয়েছে, একশো টাকা ডালি রয়েছে, আর আমি নিয়েছি একশো টাকার ডালি পুজো দেওয়ার জন্য। আর এটা হচ্ছে মন্দিরের মন্দিরের হচ্ছে ফার্স্ট গেট, এইখান থেকে কিন্তু আমাদের পরকে পর গেটগুলো পেরিয়ে কিন্তু মন্দিরের ভেতর যেতে হবে।
যাই হোক না কেন জগন্নাথ মন্দিরে এসেছি প্রথমবার, পুজো তো দিতেই হবে, তাই জন্য পুরোপুরি কিন্তু ডালি ফালি নিয়ে হাতে রেডি হয়ে গেছি। এখন মন্দিরের প্রথম গেটে প্রবেশ করছি। আর এখানে গঙ্গানাথের একটা থাম্বনেল রয়েছে এই সাইডে। সেটা হচ্ছে যে পুরীর মন্দিরে কিন্তু এখনো অবধি নেই, পুরী মন্দিরে এখনো অবধি নেই। যেটা হচ্ছে যে দীঘার জগন্নাথ মন্দিরে করেছে সেটা হচ্ছে যে পদ্মপুকুর। এই পদ্মপুকুরটা রয়েছে এই যে পিছনে যে আমার যে গেটটা, এই গেটের কিন্তু দু সাইডে কিন্তু পদ্মপুকুর রয়েছে, দু সাইডেই। আর পদ্মপুকুরটা একবার দেখো, তোমাদেরকে দেখাই। মন্দিরের ঠিক দু এক নম্বর গেট পেরানোর পর পদ্মপুকুরটা দেখতে পাবে। এইটা এই সাইডে পদ্মপুকুর রয়েছে, আর এই সাইডটাকে এই যে পিছন সাইডে পদ্মপুকুরটা। একটা কথা তোমাদেরকে বলি, যেটা হচ্ছে যে পুরীর মন্দিরে কিন্তু এই পদ্মপুকুরটা নেই। পদ্মপুকুরটা এটাই এখানে দেখলাম যে পার্থক্য এটাই, এখানে দীঘার জগন্নাথ মন্দিরে কিন্তু পদ্মপুকুর করেছে, আর ও সাইডে পদ্মপুকুর করেছে। পদ্মপুকুরটা ওই সাইডেও তোমাদেরকে একবার দেখাবো, চলো। এক এক সকাল সকাল ভিড়। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে যে প্রায় সাড়ে আটটা বাজে। পতাকায় দু নম্বর গেটের ভিতরে কি রয়েছে দেখো, নারায়ণ শিলা রয়েছে, আর দেখতে পাচ্ছ। আর এই আর এখন আমি রয়েছি পুরো মন্দিরের একবারে কাছাকাছি, মন্দির চত্বরে বললেই চলে। পিছন সাইডে দেখতে পাচ্ছ আমার মন্দির একবার খুব, আর এটা খুবই কাছাকাছি বললেই চলে আমাদের। মানে বছরে হয়তো অনেকেই আছে যেরকম দু তিন বা চারবার করে আসাই হয় যেটা দীঘাতে। আর দীঘাতে এলেই যে সবাই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির দর্শন করতে পারবে, এটাই কিন্তু আমাদের অনেক বড় সৌভাগ্য, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদেরকে উপহার স্বরূপ দিয়েছে জগন্নাথ মন্দির, যেটা দীঘাতে স্নান করতে এলেই আমরা উপভোগ করতে পারবো জগন্নাথ মন্দির, যেটা পুরীতে যেতে হবে না, সেটা দীঘাতে এসে কিন্তু আমাদেরকে সেই জগন্নাথ মন্দিরের উপভোগটা আমরা করতে পারবো। আর তাই জন্য দেখো আজকের দিনে সেই ভিউটা দেখো, সকাল সকাল ভিউটা দেখো, মন্দিরের ভিউটা কিন্তু সেরা সেরা লাগছে একদম মন্দিরের ভিউটা। সবাই বলো একবার জয় জগন্নাথ। সবাই ঢুকছে এই সাইড থেকে, সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অবশ্যই তোমাদেরকে মন্দিরের ভিউটা শেয়ার করলাম। যারা যারা এখনো অবধি এই মন্দিরে আসনি জগন্নাথ মন্দিরে, অবশ্যই চলে এসো দীঘা জগন্নাথ মন্দিরে। খুব সুন্দর মন্দির, অনেক বড় জায়গা নিয়ে মন্দিরটা হয়েছে। সবাই বলো জয় জগন্নাথ। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে সবাইকের সঙ্গে। Tata, bye bye.